আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জারাস কিচেনের নতুন একটি ভিডিওতে। দর্শক, যারা রান্নাঘরটাকে এরকম সুন্দরভাবে পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চান, দেখেন আমরা কিন্তু একটা এক্সাম্পল আপনাদেরকে রেখে দেখালাম। এরকম ধরনের বিভিন্ন ধরনের র্যাক যারা নিয়ে রান্নাঘরটাকে সাজাতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন জারাস কিচেনে। যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিন দেখানো নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুসকি মুসকি হাসি কেন ভাই?
মুস্কি হাসি ভাই, ঠিক আছে, একটু মানে আনন্দে, ঠিক আছে, এতটুকু বলতে পারেন। আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে, জারাস কিচেনে কিন্তু নতুন আর একটা ওয়ালেট উদ্বোধন হতে যাচ্ছে, সেটা হচ্ছে ঢাকার বাইরে সিলেটে।
সিলেটে জারাস কিচেন এখন সিলেটে।
ঠিক আছে, আচ্ছা ঢাকা তো আছেই, ঠিক ভাই, আমার অবশ্যই ঢাকা তো থাকবে, ঢাকার বাইরে একটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঢাকা থাকবে না? আপনি না থাকলে তো ভাই ডিসকাউন্ট পাবো না।
এটার জন্যই আজকে এই সুখবর। আর এটার জন্য কিন্তু আজকে কিন্তু একেবারে সম্পূর্ণ ভিডিও জুড়ে ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা, জারাস কিচেন আস্তে আস্তে চৌষট্টিটা জেলায় হবে আশা করি, দোয়া করি।
দোয়া ইনশাল্লাহ, সবাই যদি দোয়া করেন আমি আপনার পাশে থাকলে অবশ্যই পারবো।
ওকে, তো আমরা প্রথম এই ক্যাবিনেটটা দিয়ে শুরু করি,
আচ্ছা, প্রথমে না, প্রথমে ভিআইপি দিয়ে শুরু করবো, যেটাতে আমার জন্ম শুরু, যেটাতে শুরু করছিলাম, ঠিক আছে।
ভিআইপি দিয়ে শুরু করব। আচ্ছা আচ্ছা, এই যে ভিআইপি, ভিআইপি কিচেন ক্যাবিনেট দেখেন।
আচ্ছা, এটা তো এটা ভাই চুম্বক, এটা না হইলে না অনেকে বিশ্বাস করে না।
আবার হাতে কি এটা? এটা দিয়ে কি কাজ আবার?
এটা তো যে চুম্বকটা যেমন অরিজিনাল, ঠিক আছে, অনেকে বিশ্বাস, এটা হচ্ছে not magnet একটা স্টিলের র্যাক, ঠিক আছে, মানে বোঝানোর জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে নিলাম। হুম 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 হুম, চমৎকার।
নন মানে রাস মানে এটাতে বোঝানোর উদ্দেশ্য এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট একটা স্টিল, যেটা three zero four grade S S, যেটা কখনো রাশ পড়বে না, মরিচা ধরবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ধরনের একটা র্যাক হচ্ছে এটা ভিআইপি র্যাক বলি, ঠিক আছে।
আচ্ছা ভিআইপি র্যাক যেটা। আচ্ছা, দুইটা সাইজের হয় নাকি?
আগে যেটা প্রিভিয়াসে, হ্যাঁ প্রিভিয়াসে যেটা ছিল সেটা কিন্তু একটু মনে করেন প্লেন ছিল আর এটা চিকনও ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আমরা এটা মোটা করে নিয়ে আসছি, প্লাস একটু কার কার্ভও দিচ্ছি, আবার একটু আর্ট একটু আর্টিস্টিক করছি, একটু যেন একটু আপডেট করা হয়েছে, ঠিক আছে।
ফ্রেমটা কিন্তু অনেক মোটা। আচ্ছা, প্যাচ প্যাচ ডিজাইন আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর দেখেন আমি উপরের বেসমেন্টের মধ্যে কিছু সাজাই নাই, আপনারা বেসমেন্টের মধ্যে, ঠিক আছে, আপনারা চাইলে এরকম রাইস কুকার বা টিপট এরকম যা চান আপনারা ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনারা সাজাতে পারবেন।
হুম,
আমরা কিন্তু হালকা একটু ডেমো দিয়ে দেখাইছি, বাদ বাকি টোটাল সাজানোটাই কিন্তু আপনাদের কাছে
সাজাতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সাজাবেন, আপনাদের আসবাবপত্র অনুযায়ী, ঠিক আছে।
সাজাবেন। আচ্ছা
তো কোনটা কত থাকে ভাইয়া?
ভাই, সুন্দর কথা বলছেন।
সাইজটা যদি বলি একটু সুবিধা হয়।
এটা হচ্ছে আপনার উপর থেকে নিচে হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি, আর পাশে হচ্ছে মেবি লম্বা হচ্ছে এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি।
তিপ্পান্ন ইঞ্চি, মানে লম্বায়, পাশে বত্রিশ ইঞ্চি হবে পাশে, যেটা বড়টা, যেটা এটা কয়টা থাক আছে?
হ্যাঁ বত্রিশ ইঞ্চি, বড়টা বত্রিশ। বা এটা হচ্ছে পাঁচটা থাক। আর এটা হচ্ছে পাশাপাশি যাদের একটু ফ্যামিলি ছোট বা ফ্যামিলি ছোট হইলেও নয়, রান্নাঘরটাও যাদের ছোট তারা আর কি ছোট সাইজটাও নিতে পারেন।
আচ্ছা, যাদের রান্নাঘরটা ছোট, যাদের ছোট সাইজটা নিতে পারেন, দুই সাইজেরই আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ নিয়ে যদি কাদের কোনো সমস্যা হয় সরাসরি ভিডিও কল দিবেন, আমি সাইজ ইঞ্চি টেপ দিয়ে মেপে আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা প্রাইসে যাব, কোনটা কত প্রাইস হবে?
ভাই এটা তো জানেন যে আমার যেই প্রথম থেকে শুরু থেকে এটা ছয় হাজার পাঁচশো ছিল, আমি এক হাজার ডিসকাউন্ট দিয়ে সাড়ে পাঁচ হাজার করছিলাম।
আচ্ছা, তো আজকে
আমি রমজানে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম। সর্বশেষ ভিডিও যেটা ছিল সেটা তো আমাদের চার হাজার পাঁচশো ছিল।
আচ্ছা আচ্ছা
আজকে যেটা দিব আজকে ভাই আমাদের কিন্তু স্টক ক্লিয়ার চলতেছে, ঠিক আছে। আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস, আমার যদি মাল থাকে, আমি জানি না থাকবে কিনা, পুরো এক মাস ধরে এক টাকা ধামাকা থাকবে অনলি জিরার দামে হীরা, মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা এত বড় কিচেন র্যাকটা দেখেন দর্শক বন্ধুরা।
কোনো ভিউয়ার যদি বলে যে ভাই এটা থেকে আরো কমান, আমি কমাবো, ঠিক আছে,
হুম, আজকে নেবেন না কালকে নেবেন বললেই কিন্তু শেষ।
ঠিক আছে ভাই তিন হাজার পাঁচশো যদি আপনি কেজি হিসেবেও যদি এস এস এর মালটা বিক্রি করেন, আমার মনে হয় এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে।
স্টক সীমিত, স্টক ক্লিয়ারেন্স অফার অনায়াসে।
এরপরে ছোটটা যাই, ছোটটা জানে সবাই জানে, অল ওভার the country, বাংলাদেশের যেখানে যান, ঠিক আছে, চার হাজার পাঁচশো।
হুম, ছোটটা যেটা
প্রিভিয়াস একটা ডিসকাউন্ট দিয়ে কত দিছিলাম?
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো দিয়েছিলেন, অনলি মাত্র তিন হাজার টাকায় ছোটটা পেয়ে যাচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা দিছিলাম, ঠিক আছে। আজকে যেটা থাকবে এটা অনলি তিন হাজার টাকা, দরকার নাই আর দুই হাজার আটশো,
দুই হাজার আটশো, আরো দুশো টাকা ডিসকাউন্ট। ওকে, দুই হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই। না এসে বলেন ভাই মুসকি মুসকি হাসি কেন, এই হচ্ছে হাসির উদ্দেশ্য।
হ্যাঁ, এই হলো হাসির রহস্য নাকি?
আচ্ছা ভাই, এটা হচ্ছে দুই হাজার আটশো, আর এটা হচ্ছে তিন হাজার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আর একটা কথা বলে দিই, ঠিক আছে, ভিডিওতে, ঠিক আছে, কারো কোনো অ্যাডভান্স করা লাগবে না, যেখানে নেন জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন, মাল পৌঁছায় দিব,
ওকে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, তবে আপনার যে অর্ডারটা করবেন সেটা একটু কনফার্ম হয়ে করবেন, কারণ যেহেতু প্রোডাক্টটা ভারী, একটু যেতে হয়তো চার পাঁচশো টাকা লাগবে, আবার রিটার্ন আসলে আপনার যদি রিসিভ না করেন সেক্ষেত্রে আরো তিন চারশো টাকা খরচ হতে পারে, তা তো বাইরে একটা লস প্রজেক্ট হয়ে যাবে।
কনফার্ম হয়ে করবেন, ঠিক আছে।
ঠিক আছে, এই জন্যই বলছি যে আপনারা কনফার্ম হয়ে তারপরে
না করে না, আমার আমার ভিউয়ার্সরা আসলে, আমার ভিউয়ার্সরা এমন না, যারা রাসেল ভাইরা যারা চিনে, যারা কিচেন যারা চিনে, আমার ঠিক আছে মানে রিফান্ড কোনো মাল নাই, ঠিক আছে, কারণ আমি নিজের প্রতি ট্রাস্ট আছে, আমি তো অ্যাডভান্স রাখি না।
ওকে, না হলে তো আলহামদুলিল্লাহ ভালো, আমার দর্শকরা ভালো আছে, কোনো রিফান্ড রিটার্ন করে না সহজে।
আচ্ছা, এরপরে যেটা আছে ভাই ব্ল্যাক র্যাকটা, এটা কিন্তু সবাই জানে, ব্ল্যাক ডায়মন্ড আমরা বলি এটাকে।
ওকে, ব্ল্যাক ডায়মন্ড
দুইটা ভেরিয়েশন আছে, এখন দুইটা ভেরিয়েশনের মধ্যে আবার দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, আবার যদি কেউ যদি কম্বাইন করে নিতে চান যে আমি মাঝখানেরটা সাদা নিব, আমি সাইড বেড়া আমি কালো নিব, এভাবে তো এজন্য একটা সাদা কালো রাখছি আর একটা কালো রাখছি।
দুইটা ভেরিয়েশন। আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক, সাদা কালো, হুম সাদা কালো, সাদা কালো, আরেকটা হচ্ছে ফুল কালো,
কেউ যদি বলেন যে ফুল ব্ল্যাক নিব, ফুল ব্ল্যাক নিতে পারবেন, কেউ যদি বলেন সাদা কালো কম্বাইন করে নেন নিতে পারবেন।
সেটাও নিতে পারেন।
আচ্ছা, দুইটা সাইজ আছে, একটা ছোট একটা বড়, ইঞ্চি টেপ দিয়ে মাপলাম না, যার লাগে আমাকে বলবেন, আমি মেজারমেন্ট দেখে দিব আপনাদের।
আচ্ছা, আমরা যেভাবে সাজিয়ে রেখেছি এর চাইতে সুন্দরভাবে কিন্তু আপনারা সাজাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, একটা ড্রাস্টে থাকবে এটার মধ্যে সবার আগে আগে যেটা, ঠিক আছে।
ও ডাস্ট্রেও আছে আলাদা আলাদা। ওকে
আচ্ছা, এখানে একটা প্লেট রেক থাকবে, ঠিক আছে, প্লেট রাখার জন্য প্লেট রেক থাকবে, এরকম একটা প্লেট রেক থাকবে সুন্দর,
রাইট। ও এরকম প্লেট রেক আলাদাভাবে একটা প্লেট রেক দেওয়া থাকবে নাকি এরকম ভাবে?
হুম, এরকম ভাবে একটা প্লেট রেক থাকবে সুন্দরভাবে, এটার মধ্যে প্লেট রেক থাকবে।
আচ্ছা আচ্ছা, এই প্লেট রেক, আচ্ছা আলাদা।
দেখেন নতুন মাল তো মাত্র সাজাইছি, এটার জন্য প্লেট রেকটা খেয়াল নাই আমার যেতে।
হুম আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা নাই।
আচ্ছা, অ্যাজ it is থাকবে আর কি, এটা যা দেখতেছেন এটার মধ্যে থাকবে, এটার মধ্যেই থাকবে।
মানে এরকম একটা প্লেট রেক এটা তো কিন্তু থাকবে। ওকে, তো এটা কয় থাকের হচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ থাকের, পাঁচ থাকের।
পাঁচ থাকের এটা দেখেন।
আচ্ছা, প্রাইস হচ্ছে ভাই রেগুলার প্রাইস তো সবাই জানে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইস কেমন?
প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে পাঁচ হাজার দিয়েছিলাম, চার হাজার পাঁচশো দিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আজকে কত থাকবে?
আজকে আরো পাঁচশো কম, চার হাজার টাকা ফ্ল্যাট, চার হাজার টাকা ভাই, এটা ভাই চার হাজার টাকা, এগুলো বলাই বা হলো, কথা বলা লাগবে না, ঠিক আছে, বলা লাগবে না, ঠিক আছে।
চার হাজার টাকা মাত্র। ওরে দেখেন, মানে আজকের ভিডিও দেখে না নিলে আমার মনে হয় না যে আপনারা আর কখনো নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন আপনি, আমি তো এখানে কিছু রাখছি, এখানে তো রাখছি, আপনারা ব্লেন্ডারটা রাখতে পারেন, একটা রাইস কুকার রাখতে পারেন, মশলার ডিব্বা রাখেন, বা আপনার ছোট হাঁড়ি পাতিল থাকে, এরকম ভাবে আমি সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন, সেটা রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম, ব্লেন্ডার, রাইস কুকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও রাখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা,
আর ডেফিনেটলি আবারও বলি, এখানে কিন্তু একটা প্লেট রেক থাকবে, যে এরকম ভাবে, হ্যাঁ প্লেট রেক থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এরকম একটা প্লেট রেক থাকবে যেটাতে আলাদাভাবে প্লেট রাখতে পারবেন।
দেখেন ইনটেক মাল খোলা হয়েছে অথবা আশেপাশে কোথাও আছে, আর ভিডিওর মাঝখানে যেতে চাচ্ছি না।
আচ্ছা, যাই হোক, এরপরে যেটা আছে ছোটটা,
আর ছোটটা, এটা তো সবাই জানে, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, এই সরি সাড়ে চার হাজার টাকা।
চার হাজার টাকা দিছিলাম প্রিভিয়াসে, এটা আরো পাঁচশো টাকা কম, ঠিক আছে, অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র চার হাজার টাকা।
কি কমবে না? ভিউয়ার্স মানবে না? অসুবিধা নাই, তিন হাজার দুইশো,
আর একটু কমায় দিলে মনে হয় মাত্র তিন হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছে। দেখেন মুস্কি হাসির ফল, দেখেন
ঠিক আছে। আচ্ছা আবার বলি, তিন হাজার দুইশো, বড়টা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর এটা বলছি, এটা তো সবাই জানে, দুই হাজার আটশো আর তিন হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ তিন হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে কিছু আছে কাস্টমার যে সিঙ্ক র্যাক চায়, সিঙ্ক র্যাক চায়।
ওকে,
আচ্ছা এই কালারটা অনেকে কোশ্চেন করে, রাসেল ভাই কালার কি উঠবে?
সিং রেক, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
আপনার সামনে আমি চিমটি মারি, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস্টিক কোডিং করা, এই কোডিং এর হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
না না পুটিং করা
বারবার একটা কথা, চাকু দিয়ে কাটলেও অনেক কষ্ট হইব পুরোটা শেষ পর্যন্ত যাইতে আপনার।
মানে চাকু দিয়ে না কাটলে ওঠার সম্ভাবনা নেই, কষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরেকটা কথা বরাবর যেটা বলে থাকি, ঠিক আছে, লাইফ টাইম গ্যারান্টি। আজকে লাইফ টাইম গ্যারান্টি না, আজকে হচ্ছে একশো বছর গ্যারান্টি। প্রিভিয়াস এই কথাটা আমি ছেড়ে দিয়েছিলাম বলাটা, ঠিক আছে, Life time guarantee.
ওই লাইফ টাইম ওই একশো বছরই। আর এটা দেখেন এই যে,
আচ্ছা এটা যারা সিঙ্কের পাশে আছে না, অনেকে সিঙ্কের পাশে বসাতে চায় যে ভাই আমার সিঙ্কের পাশে জায়গাটা খালি রয়েছে, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি না পারতাছি একটা বড় র্যাক নিতে, না পারতাছি একটা ছোট র্যাক নিতে। এসএস এর কিছু র্যাক নিলে হয়তো বা কদিন পরে রাশ এসে যায়, ভাই এটা এমন একটা র্যাক, এটার মধ্যে রাশ আসার কোনো চান্স নাই।
রাইট,
দেন আর একটা কথা বলি, আপনি সিঙ্ক কেন, আপনি যদি চান সিঙ্কের পাশে কেন, চুলার পাশেও রাখতে পারবেন, পাশে সম্ভব, ঠিক আছে।
চুলার পাশে রাখতে পারবেন, মানে আপনি খালি জায়গাতেই রাখতে পারবেন, এরকম স্পেস থাকলেই হবে।
আবার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, আপনি কোনো জায়গা নাই, আপনি যদি চান এটা ওয়াল মাউন্ট করবেন, আপনি ওয়াল মাউন্ট করে রাখবেন, চারটা ফুটো দেওয়া আছে, ওয়াল মাউন্ট ঝুলিয়েও রাখতে পারবেন, ঠিক আছে।
ও রে, মানে ওয়ালে হ্যাং করে ঝুলিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
দেন তিনটা থাক, এখানে ফুল প্লেট রাখতে পারবেন, হাফ প্লেট রাখতে পারবেন, এটার মধ্যে কিন্তু ডাস্ট ট্রে আছে, ঠিক আছে।
ডাস্ট্রিয়াস, ওকে,
দেখেন তিনটা থাক, একটি স্পষ্টভাবে ওদের স্টিকার দেওয়া আছে ফিউচার এন্টারপ্রাইজের মাল।
ফিউচার এন্টারপ্রাইজ, ওকে,
আচ্ছা প্রোডাক্টের প্রাইসে আছে, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার দুইশো, আজকে কিন্তু সেটা থাকবে না, আজকে ফ্ল্যাট রেট অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই দুই হাজার টাকায় একটা র্যাক আমার মনে হয় না, ঠিক আছে, কমানোর কোনো জায়গা আছে।
দেখেন এত সুন্দর।
ভিউয়ার্সরা যদি বলে রাসেল ভাই আরো কমান, তাহলে আপনি আমার হিসাব দেখায় দিয়ে আমি কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, চমৎকার প্রাইসে দিচ্ছেন। তো আরেকটা আছে দেখেন, চার থাকের হবে,
আচ্ছা এটাও কিন্তু চার থাকের। অনেকে আছে যে ভাই আমার এটাও হয় না, এটাও হয় না, এটাও হয় না, মানে জায়গা হচ্ছে না, এমন একটা রেক চাই যেটার মধ্যে আমি চাইলে ওয়াল মাউন্টও করতে পারবো, বা ছোট্ট একটা কোনো এক জায়গা কোনো কাছে অনেকে কোনো খালি থাকে না যে সেখানে কিছু রাখতে চায়, তখনও রাখতে পারবেন।
হুম, সেখানেও রাখতে পারেন, চার থাকের,
এক দুই এক দুই তিন চারটা, দেখেন নিচেটাও কিন্তু আপনার প্লেট রাখার জায়গা, এবং ডাস্টে তো থাকবে, প্রতিটার মধ্যে ডাস্টে থাকবে, ঠিক আছে, ডাস্টে থাকবে।
চার থাকের নিচে কিন্তু ট্রে দেওয়া আছে একটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডাস্ট ট্রে আছে, ওকে। এটা কেমন প্রাইস হবে?
এবং এটাও কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন আপনি যদি চান, ঠিক আছে, যে আমি ওয়াল মাউন্ট করবো, সুন্দরভাবে এটাকে ওয়াল মাউন্ট করে রাখতে পারবেন।
আচ্ছা, এটা ওয়াল মাউন্ট করা যাবে। আচ্ছা চমৎকার। তো কেমন প্রাইস?
আচ্ছা এটা রেগুলার প্রাইস ছিল প্রিভিয়াসে সাড়ে তিন হাজার ছিল, একটা ক্যাশব্যাক দিয়ে দুই হাজার আটশো দিয়েছিলাম, আজকে আরো তিনশো কম, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো টাকা মাত্র।
আবারও বলি, ঠিক আছে, চার হাজার,
হুম, তিন হাজার দুইশো, দুই হাজার, দুই হাজার পাঁচশো, ওকে।
তিন হাজার দুইশো, দুই হাজার, দুই হাজার পাঁচশো। এরপরে ভাই কিছু ঝুলি আছে, ঠিক আছে, আমি কোনোটাকে খারাপ বলবো না, কারণ আমিও আমারও তো অনেকগুলা ভিডিও আছে ঝুলি, কিছু স্টোরেজ আছে না, আমরা রাউন্ড করে খুলি, রাউন্ড করে খুলি, অনেক সময় কি হয় এগুলো অনেক সময় লোড নিতে পারে না, ঠিক আছে, অনেক সময় সমস্যা হয়, সমস্যা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, অনেক সময় হয়ও না, ঠিক আছে।
তারপর আরেকটা মাল্টি ঝুড়ি রেক, মাল্টি ঝুড়ি বলতে পারে। হুম, রবট রবট। আচ্ছা আচ্ছা।
এটা নিলে কি হবে, এটা নিলে আপনি কিন্তু ঠিক আছে যে কোনো এক জায়গায় আপনার একটা কোনাও যদি হয়, ওটা খুলতে কিন্তু জায়গা লাগে, এটা কিন্তু কোনো জায়গা লাগবে না।
হুম, মানে মাল্টি বলতে আপনি চাইলে বাচ্চাদের খেলনা, বই খাতা, কাপড় চাপড়, আলু পেঁয়াজ বলেন, মশলাদানি বলেন,
সব আপনি আলু একটার মধ্যে দশ কেজি আলু আটবে, দশ কেজি পেঁয়াজ আটবে। আর ওয়েটের কথা বলবেন যে রাসেল ভাই উঠা দাঁড়ান, ঠিক আছে, আমি এটার মধ্যে উঠা দাঁড়াইতে পারবো, তাও সমস্যা হবে না ভাই।
ওরে বাপ, তাও সমস্যা, এতটাই মজবুত।
নব্বই কেজি আমি, ঠিক আছে, আমি একটার মধ্যে তো বললাম যে দশ কেজি করে দিয়েন, তা আমি কিন্তু পাড়া কিন্তু একটার মধ্যে দিছি, নব্বই কেজি বা দশ কেজি দিই নাই, পাড়া দশ বা নব্বই নব্বই কেজি দিছি, আমি সবটার মধ্যে ভর দিই নাই কিন্তু।
হুম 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 হুম, একটা নব্বই কেজি পড়ছে। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, যত
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল কত? তিন হাজার আটশো, প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে দিছিলাম কত?
তিন হাজার আট,
দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আট।
আজকে এটার মধ্যে আরো তিনশো টাকা ক্যাশব্যাক, ঠিক আছে, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তো ভাই আমরা এগুলো অর্ডার করবো কিভাবে আর কোথায় এলে পাবো?
একেবারে সহজ হিসাব।
জারাস কিচেনের অ্যাড্রেসটা একটু দেখে দেই।
স্বাচ্ছন্দ্যে যারা শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, যেটার নাম হচ্ছে New Market City Complex, Biswas Builders বলতে সবাই এটাকে। নিচতলায় পঞ্চাশ নম্বর সব হচ্ছে জারাস কিচেন। একটা নাম্বার তো একটাই মাত্র নাম্বার আমাদের, ঠিক আছে, একটা নাম্বার না আমাদের, ঠিক আছে, জাস্ট এই নাম্বারে ফোন করবেন, এই নাম্বারে ইমো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
একটাই জারাসের নাম্বার।
আর একটা কথা বলে দিই, আমাদের এখানে নেটের অনেক সমস্যা থাকে, যদি অনেক সময় ফোন বন্ধ দেখেন মানে ভাইবেন না যে ফোন বন্ধ, ইমো হোয়াটসঅ্যাপে ট্রাই করেন, ঠিক আছে, চব্বিশ ঘন্টা আমরা আমরা অনলাইনে থাকি,
হুম, রাইট। ওকে, ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যদি যারা সরাসরি আসবেন, চিনতে যদি অসুবিধা হয়, ভাইদের দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ফোন দিবেন, ভাইদের লোকদের প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
কোনো অ্যাডভান্স লাগবে না।
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার।